মাঘী পূর্ণিমা দু হাজার চব্বিশ। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে মাঘী পূর্ণিমা কবে, তার দিন, ক্ষণ, সময়সূচি এবং স্নান ও দানের শুভ মুহূর্ত। এই পূর্ণিমা তিথিতে কি কি করতে হবে। মাঘী পূর্ণিমা বা মাঘ পূর্ণিমা মঘা নক্ষত্রযুক্ত মাঘ মাসের পূর্ণিমা তিথি। হিন্দু ও বৌদ্ধদের জন্য ধর্মীয় উৎসব। এই দিনে চন্দ্র, গুরু এবং শনি তিনটি গ্রহই অশ্লেষা নক্ষত্রে তাদের নিজস্ব রাশিতে উপস্থিত থাকে। এই দিন গৌতম বুদ্ধ তার পরিনির্বাণের কথা ঘোষণা করেন। এছাড়া কথিত আছে যে এই তিথিতে দেবতারা মর্তলোকে ভ্রমণ করতে আসেন। এই মাঘী পূর্ণিমার তিথি কখন? মাঘ মাসের পূর্ণিমা তিথি শুরু হচ্ছে তেইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বিকেল তিনটে ছত্রিশ মিনিটে এবং মাঘ মাসের এই পূর্ণিমা তিথি শেষ হচ্ছে চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সন্ধ্যা ছটা তিন মিনিটে। সুতরাং উদয়া তিথি বা সূর্যোদয়ের নিয়ম অনুসারে মাঘ পূর্ণিমা চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এই তারিখেই উদযাপিত হবে। এবারে জানবো স্নান এবং দান করার জন্য শুভ সময় কখন। ভোর পাঁচটা এগারো মিনিট থেকে সকাল ছটা দুই মিনিট পর্যন্ত থাকবে স্নান এবং দানের শুভ সময়। মাঘ পূর্ণিমায় স্নান, দান, যজ্ঞ, উপবাস ও জপ করা হয়। এই দিনে ভগবান বিষ্ণুর পূজা করা হয়, পিতৃপুরুষদের শ্রাদ্ধ করা হয় এবং দরিদ্রদের দান করা খুব শুভ বলে মনে করা হয়। পৌরাণিক বিশ্বাস অনুসারে মাঘ মাসে দেবতারা পৃথিবীতে এসে মানব রূপ ধারণ করেন এবং প্রয়াগে স্নান, দান এবং জপ করেন। তাই এই দিনে প্রয়াগে গঙ্গা স্নান করা খুবই শুভ বলে মনে করা হয়। এর মাধ্যমে মানুষের সকল মনোবাঞ্ছা পূর্ণ হয় এবং মোক্ষ লাভ হয়। এই পূর্ণিমার দিনে ভগবান বিষ্ণুর পূজা করা হয়, পিতৃপুরুষদের শ্রাদ্ধ করা হয়, দরিদ্রদের দান করা হয়। এই পূর্ণিমায় সকালে সূর্যোদয়ের আগে পবিত্র নদীতে স্নান করা উচিত। তারপর সূর্য মন্ত্র পাঠ করার সময় সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করতে হয়। এরপর উপবাসের অঙ্গীকার নিয়ে ভগবান মধুসূদনের পূজা করতে হয়। বিকালে দরিদ্র ব্রাহ্মণদের খাওয়াতে হবে, তাদেরকে অন্ন বস্ত্র দেওয়া হয়, বিশেষ করে কালো তিল দান করা হয়। মাঘ মাসে কালো তিল দিয়ে যজ্ঞ করা হয় এবং কালো তিল দিয়ে পিতৃপুরুষের তর্পণও করা হয়। এই মাঘ পূর্ণিমায় আপনি কি কি করবেন? মাঘী পূর্ণিমার পুণ্য লাভের জন্য এই দিনে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠুন। সম্ভব হলে গঙ্গা নদী বা যে কোনো পবিত্র তীর্থ জল দিয়ে স্নান করুন এবং ধ্যান করুন। যদি আপনি গঙ্গায় যেতে না পারেন তবে আপনার স্নানের জলে সামান্য গঙ্গা জল নিয়ে মা গঙ্গার ধ্যান করে স্নান করুন।
এরপর প্রথমে সূর্য নারায়ণকে অর্ঘ্য নিবেদন করুন এবং তাদের আশীর্বাদ নিন। এরপর পুজোর স্থানে একটি চৌকিতে একটি হলুদ কাপড় বিছিয়ে ভগবান বিষ্ণুর মূর্তি বা ছবি তার উপর রাখুন। দেবী লক্ষ্মীকে ভগবান বিষ্ণুর সাথে একসঙ্গে বসাতে ভুলবেন না কিন্তু। তারপর ফুল, সিঁদুর, চন্দন, ফল, মিষ্টি, বস্ত্র, ধূপ, দীপ, প্রদীপ ইত্যাদি দিয়ে শ্রী লক্ষ্মী নারায়ণের পূজা করুন এবং ভগবান শ্রী Satyanarayan এর ব্রত পাঠ করুন। পূজার শেষে লক্ষ্মীনারায়ণের আরতি করুন। যতটা সম্ভব মানুষকে মাঘী পূর্ণিমার প্রসাদ বিতরণ করুন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। শুভ কামনায় নমস্কার।